নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে রিডিংটা দেখব কারেন্ট ফিলিংস বেস, আপনার পার্টনারের মনের ভেতর কি চলছে। রিডিংটা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, same gender, third gender, transgender, married, unmarried, extra marital, single, সবাই, সব ধর্মের মানুষ দেখতে পারে। তো কালেকটিভ এটা এনার্জি, বারবার বলে দিই, আপনার সিচুয়েশনের সঙ্গে ম্যাচ করতেও পারে, আবার নাও করতে পারে, ঠিক আছে? কারণ দেখুন, এটা পার্সোনাল রিডিং তো নয় যে কারো ডেট অফ বার্থ, ফটো, নাম নিয়ে আমি করছি, তো হতে পারে আপনার সিচুয়েশনের সঙ্গে ম্যাচ নাও করতে পারে। তো এটা আমি ভালোভাবে আপনাদের বলে দিচ্ছি, অনেকেই মানে মিসআন্ডারস্ট্যান্ড করেন, ভাবেন যে কি বলছে না বলছে, তো সেই জন্যই বলছি, ঠিক আছে? আর চলুন দেখে নিই, স্টার্ট করি। আপনার আপনাদের সিচুয়েশন এখন কি হচ্ছে, সিচুয়েশনটা দেখে নেবেন আপনার আপনার পার্টনারের সঙ্গে সিচুয়েশন কি হচ্ছে, কি সিচুয়েশনে আপনারা দুজনে আছেন একে অপরের সঙ্গে, ঠিক আছে? সেটাই দেখব কি সিচুয়েশনে আপনারা আছেন একে অপরে, কি সিচুয়েশনে আছেন আপনারা একে অপরে। Okay, you are so cute. Okay, তো হতে পারে এখন না আপনি নিজের ভ্যালু বুঝতে পারছেন, ডিজায়ার এগুলো আছে, হতে পারে আপনি সেলফ লাভ করছেন, কাইন্ড হার্টেড, নিজের হিলিং করছেন, আপনি এমনিতেও কাইন্ড হার্টেড, তো হতে পারে আপনি বাচ্চা বা কোনো অ্যানিমেলসের সঙ্গে খুব কেয়ার, তাদের সঙ্গে যত্ন নেওয়া, এমনকি শুধু বাচ্চা অ্যানিমেল নাও হতে পারে, অনেক সময় উদ্ভিদও মানে গাছও হতে পারে, গাছের খুব যত্ন নিচ্ছেন, হঠাৎ করে আপনার প্ল্যান্টিং, গাছ লাগাতে মন যাচ্ছে, নানান রকম গাছ কিনে আনছেন, বা বিড়াল যদি পছন্দ তো বিড়াল পুষছেন, বিড়ালের যত্ন করছেন, বা কোনো বাচ্চা আসলে বাচ্চার ভাল লাগছে, আগে যেমন হয়তো ভালোবাসার এমন একটা ডিপ্রেশনের মধ্যে ডুবে গেছিলেন, শুধু ভালোবাসায় সেই ব্যক্তি ছাড়া আপনি কিছু দেখতে পাচ্ছিলেন না, তো আপনার পার্টনার হতে পারে কোনো ইন্টারেস্টিং জিনিস পেয়েছে এই মুহূর্তে, আপনার পার্টনার এনার্জিটাও এখানে চলে আসবে কিন্তু, ঠিক আছে? ইন্টারেস্টিং জিনিস মানে ওনার কেরিয়ার ক্ষেত্রে কোনো ইন্টারেস্টিং জিনিস পেয়েছে হতে পারে, সেইটা ওনার হয়তো, দেখুন আপনার পার্টনার না অনেক রকম জিনিস মনে করে, কখনো মনে করে এটা করব, কখনো মনে করবে এটা করব, কখনো মনে করে এটা করব, মানে একটা চাইল্ডিশ লাইক, মানে নানান রকম অপশনস, বিজনেস বা কেরিয়ারের ক্ষেত্রেও কখনো কখনো এটা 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 আপনার সঙ্গে যদি কথাও বলে উনি, কথাতে কি হয় তখন মানে নানান রকম পরিকল্পনা করে, এইটা করলে কেমন হয়, ওটা করলে কেমন হয়। তো এই মুহূর্তে হতে পারে উনি কোনো পরিকল্পনা আবার করছে, কোনো কিছুর মনে হচ্ছে যে ভালো হতে পারে বিজনেসের স্যুট, তো আপনার কাছে উনি ভাবছেন গোলাপ ফুল নিয়ে আসবো, ঠিক আছে, গোলাপ ফুল না হলেও কানেকশনটা বিল্ড আপ করবো, ঠিক আছে। হতে পারে কিছু লিমিটেড বিলিফ সিস্টেম নিয়ে এতদিন বসেছিলেন, আপনি নিজের যদি ভ্যালু বুঝতে পারছেন, নিজের ভ্যালু ক্রিয়েট করতে পারছেন, আর ওনার পিছন পিছন চেস করছেন না, তো হতে পারে আপনার পার্টনার আপনার ভ্যালু, আপনার ভালোবাসা এটা বুঝতে পারছে। তো অ্যাকশন নেওয়ার কথা ভাবছেন উনি এই মুহূর্তে। ওনার এনার্জিটা মানে মিউচুয়ালি আমি দেখতে পাচ্ছি উনি অ্যাকশন নেওয়ার কথা ভাবছে, অ্যাকশন কিন্তু নেয়নি, ভাবছে কোনো অ্যাকশন নেব, কারণ কিছু জিনিস অ্যানালাইজ করতে চাইছেন উনি, স্লো মানে স্লোলি অ্যানালাইজ। আপনার পার্টনারও খুব স্লো, আপনি যতটা অ্যাকশন ওরিয়েন্টেড নিজের লাইফে বা ব্যক্তির জন্য আপনি যেভাবে ওনার প্রতি ভালোবাসা দেখিয়েছেন, অ্যাকশন নিয়েছেন, ভালোবাসাটা আগলে রাখার চেষ্টা করেছেন, সবসময় এফোর্ট দিয়েছেন, আপনার পার্টনার কিন্তু এই মুহূর্তের এনার্জি বলছে। কিন্তু আগে যদি আপনার পার্টনার আপনার জন্য অ্যাকশন নিয়েছে, ভালোবাসা দেখিয়েছে, এফোর্ট করেছে, সেটা কিন্তু নয়। আমি কিন্তু এই মুহূর্তে এনার্জি বিশেষে বলছি, উনি কিন্তু এই মুহূর্তে স্লোভাবে কিছু চিন্তা করছেন, অ্যানালাইজ অ্যানালাইজ করছেন খুব বেশিভাবে আপনাকে বা এই সিচুয়েশনটাকে, এই রিলেশনটাকে। ফিজিক্যাল একটা এনার্জি ওনার আসছে, খুব বেশি ফিজিক্যাল ইন্টিমেসি হওয়ার হতে পারে, আপনার সঙ্গে কলেও হয়তো এরকম কথা বলছে, হতে পারে কিছু জিনিস আপনাকে বলেছে কিনা জানি না, বাট কিছু কিউরিসিটি, ওনার লাইফের কিছু কিউরিসিটি বা কৌতূহলে ওনাকে লে ডুবাচ্ছে। মানে হতে পারে অনেক সময় হয় না, উনি এমন একটা ফাঁদে, থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে বা আদার্স কিছু, এমন একটা ফাঁদে পড়ে গেছে, এই ফাঁদ থেকে উঠতে হবে, বা কোথাও লোন নিয়ে নিয়েছে, বা যাকে উনি খুব বেশি মানতেন ধরুন, সে ওনাকে হার্ট করে দিয়েছে, বা এমন জায়গায় ফেসে গেছেন, মানে নিজের লোকের কাছেই বেশিরভাগ ফেসে গেছে, এরকম সিচুয়েশন। মানে যাকে খুব বিশ্বাস করতো যে আমার মানে এই নিয়ে খুব ভালো, আপনাকে হয়তো শুনেননি আপনার কথা, বা আপনাকে সাইডে রেখে ওনার কথা শুনেছেন, বন্ধু হতে পারে। তো এখন না কোনো জায়গায় মানে ইয়ে হয়েছে, এখন উনি হয়তো আপনার কাছে অ্যাপোলজি নিয়ে আসতে পারেন, ওনার যে এনার্জিটা আসছে। আমি কিন্তু আলাদাভাবে আবার দেখবো ওনার কারেন্ট সিচুয়েশনটা এখন দেখছি আপনাদের মধ্যে, উনি কিন্তু আবার চাইছে একটা কোল্ড সিচুয়েশন আপনাদের মধ্যে চলছে I think, অনেকেরই ক্ষেত্রে, সবাইকার ক্ষেত্রে না, সবাইকে অনেকের ক্ষেত্রে হট সিচুয়েশনে চলছে, অনেকের ক্ষেত্রে কোল্ড সিচুয়েশনে চলছে। কোল্ড ওয়ার হয় না, কোল্ড ওয়ারটাও খুব সাংঘাতিক ওয়ার, কিন্তু একটা চুপি সাইলেন্ট ওয়ারটা কিন্তু বেশি সাংঘাতিক, সত্যি বলছি, ট্রাস্ট মি, সাইলেন্ট ওয়ারটা কিন্তু খুব বেশি সাংঘাতিক। আপনার হট ওয়ার্ল্ড, হট ওয়ার্ড যেটা হয়, মানে একটা লড়াই ঝগড়া, আমরা বুঝতে পারি যে কী জন্য ব্যক্তি আমাকে বলছে, সামনাসামনি বলে দিচ্ছে এই এই এই। আবার কোল্ড ওয়ারে কিন্তু বোঝা যায় না যে কি চাইছে, কি ভাবছে, গোস্টিং, টোটালি চুপচাপ হয়ে যাওয়া, সাইলেন্ট হয়ে যাওয়া। হতে পারে আপনি এই মুহূর্তে একটু ফ্রি ফিল করছেন নিজেকে, ঠিক আছে। আপনার পার্টনার আপনার সঙ্গে এমন বিহেভিয়ার করেছে, আপনি মনে হয় রানিং মোডে আছেন, মানে আপনি ওনাকে আর চাইছেন না, আপনি ওনার থেকে বেরাতে চাইছেন, ফ্রিলি বেরাতে চাইছেন, কারণ আপনার মনে হচ্ছে অ্যাওয়েকনিং হচ্ছে, নিউ বিগিনিং আপনার লাইফে হচ্ছে, আপনার কিন্তু রিবার্থ হচ্ছে, ঠিক আছে। আপনি এই মুহূর্তে ব্যাংক দেখতে পারেন, ব্যাংক, ব্যাংক হয় না, ব্যাংক ব্যাংক ফড়িং, ঠিক আছে, প্রজাপতিটা কম দেখবেন, ব্যাঙ সাপ তো হতে পারে, এগুলো দেখতে পারেন। বর্ষাকাল আসছে বলে সেটা বলছি না, কিন্তু ব্যাংকটা ব্যাংকটা আন মানে হঠাৎ করে হয়তো সোনা ব্যাংক বলে না, সোনা ব্যাংক হয় না, কোনো ব্যাংক সোনা ব্যাংক, সোনা ব্যাংক দেখলে কিন্তু আপনার লাক ফেভার করবে। হঠাৎ করে যদি আপনি কোনো ব্যাংক আপনার ঘরের সামনে ঘরে দুয়ারে করেন, পারলে ওনা ওকে একটু খেতে দিবেন, ঠিক আছে, কিছু মেসেজেস দিতে পারে। এবারে আমার অনেকেই বলবে দিদি যে কোথায় কোথার থেকে যে এঞ্জেল ইয়েগুলো অ্যানিম্যাল স্পিরিটগুলো বেছে বেছে নিয়ে আসে, তো এটা চ্যানেলিং ছিল একটা। হতে পারে আপনি কারোর সঙ্গে আপনাকে কেউ চা মানে উদ্ময় বিরক্ত করছে কোনো মানুষ হতে পারে, ঠিক আছে, আপনার বান্ধবী হতে পারে, আপনার ইয়ে হতে পারে। তো চলুন দেখে নিই এখন আরও কিছু দেখবো চলছে কি, ভালো করে ক্ল্যারিটির জন্য, তারপর ওনার কারেন্ট এনার্জিটা দেখবো কি চলছে ওনার মনে বা কি আসছে। Tea cold tree sweet tree যাই হোক কার্ডটার নাম। তো চলুন দেখে নিই কী আসছে। তো এই মুহূর্তে মনে হচ্ছে আপনি খুব স্ট্রং হচ্ছেন, ঠিক আছে। ডেলি মেডিটেশন করে এটা অ্যাফার্মেশন করুন, আপনার আপনি যেন নিজের পাওয়ারে আসতে পারেন, আপনার যে পাওয়ারটা, ডেলি মেডিটেশন করুন আর বলুন সমস্ত নেগেটিভ থেকে আমি কট কাট করছি, নেগেটিভ অ্যানসেস্টার যে ব্লকসগুলো আছে বা নেগেটিভ যে ট্রেডসগুলো আছে বা নেগেটিভ বিলিফ সিস্টেমগুলো আছে বা পেন আছে, ট্রমা আছে, পাস্ট আছে, অ্যাটাচমেন্ট আছে, সমস্ত থেকে কট কাট করে আমি নিজেকে ফ্রি করছি, আমি আমার নিজের পাওয়ারকে আবার ব্যাক করছি, নিজের পাওয়ারকে আবার নিজের মধ্যে আনছি। ডেলি মেডিটেশন করুন, তাহলে আপনার যে আশেপাশে যে কার্মিক কর, নেগেটিভ কর, বাট এটার সঙ্গে আরও অনেক কিছু করতে হবে কিন্তু, ঠিক আছে। তো তাও আমি বলবো এই মেডিটেশনটা করুন। হতে পারে আপনাকে নিয়ে মানুষ গসিপ করছে, ঠিক আছে। আপনি যদি খুব চুপচাপ হয়ে গেছেন, সাইলেন্ট হয়ে গেছেন, বা আপনি কারোর সঙ্গে কথাবার্তা ইন্টারেস্ট করছেন না, তো আপনার নিয়ে গসিপ করছেন। আপনার পার্টনার হয়তো আপনার সাইলেন্ট ট্রিটমেন্ট একে অপরকে দিচ্ছেন। ইগো হতে পারে, এখানে রিলেশনের মধ্যে ইগো আসছে খুব বেশি, ঠিক আছে, ইগো লড়াই চলছে। ব্রেকিং নিউজ, আপনার লাইফে কিছু ব্রেকিং নিউজ বা আপনার পার্টনার লাইফে কিছু আসতে চলেছে। কিছু জিনিস আপনি সারফেস করবেন, আপনিই করবেন এখানে, ঠিক আছে। সেফ প্লেসে মানে নিজেকে তৈরি করে রাখুন, কিছু রিভিল হতে পারে আপনার লাইফে।
ওকে, তো কোল্ড শোল্ডার আপনি হয়তো দেখিয়েছেন আপনার পার্টনারকে, নাহলে আপনার পার্টনার আপনাকে দেখিয়েছে, ঠিক আছে, আপনার পার্টনার দেখিয়েছে I think, আপনিও দেখাতে পারেন এখানে। কোল্ড শোল্ডার মানে একটা, মানে এমন উনি হয়তো ঝেড়ে হাত পা করে দিয়েছেন বা আপনাকে এই সমস্ত ব্লেম করে দিয়েছেন, তো দূরত্ব একটা হতে পারে, সাময়িক দূরত্ব হয়েছে, ইনার কনফ্লিক্ট আপনার মনে বা ওনার মনে চলছে এখন, ঠিক আছে। তো দেখে নিই কী চলছে ওনার মনে এই মুহূর্তে। শর্ট ভিডিও করবো, কালকে বড় ভিডিও করেছিলাম, ওটা যারা দেখেনি দেখতে পারেন। এক্সট্রা ম্যারিটালও শর্ট রিডিং কালকে ছেড়েছিলাম, কিন্তু আপনারা হয়তো দেখেছেন, যারা দেখেনি আমার চ্যানেলটাকে দেখে নিন ভিডিওতে। কালকে কিন্তু এক্সট্রা ম্যারিটালের ভিডিও শর্ট ছেড়েছিলাম, শর্টে গিয়ে না, মানে এমনি নর্মাল ভিডিও, ছোটো আট মিনিটের ভিডিও বানিয়েছিলাম। পার্টনারের অ্যাকচুয়ালি থিঙ্কিং কী এই মুহূর্তে, পার্টনারের থিঙ্কিং কী এই মুহূর্তে, পার্টনারের থিঙ্কিং কী এই মুহূর্তে। ফাইভ অফ কাপ, যদি নো কন্ট্যাক্টে আছেন, ঠিক আছে, যদি নো কন্ট্যাক্টে আছেন, যে ধ্বংস হয়েছে আপনাদের রিলেশনের মধ্যে, রিলেশনটা যেভাবে ধ্বংস হয়ে গেছে না, উনি না একা পড়ে গেছেন। সত্যি বলতে উনি উনার না উনি রিয়েলিটিটা চেক করতে পারছেন, রিয়েলিটিটা, যে অহংকার ওনার মধ্যে ছিল না, যদি সেপারেশনে আছেন, সেটা পাঁচ দিন, পাঁচ সপ্তাহ, পাঁচ মাস ধরে উনি যদি সেপারেশন আপনি ক্রিয়েট করেছিলেন নিজেই, বা উনি যদি বলেছিলেন যে ঠিক আছে আমি কথা বলবো না তোমার সঙ্গে, বা আপনিই বলেছিলেন কথা বলো না, বা কোল্ড ওয়ার চলছিল, বা যে কোনোই ওয়ার চলুক না কেন, যুদ্ধ চলুক না কেন, এই মুহূর্তে না যে ধ্বংস ধ্বংসা পড়ে আছে না, ধ্বংস, সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, উনি না রিয়েল নিজেকে বুঝতে পারছেন যে কি হারালো। স্যাড এনার্জি দেখতে পাচ্ছি। ওকে, তো এই মুহূর্তে না ওনার না ভালোবাসা ঝরে ঝরে পড়ছে। I think আপনার এনার্জিটা কুল আছে, আপনি কিন্তু রিডিংটা দেখছেন জাস্ট টাইম পাস করার জন্য অনেকেই, ঠিক আছে, অনেকে কিন্তু সিরিয়াসলি মানে জাস্ট দেখি একটু দেখি কি হচ্ছে, মানে কুল, ভেতর থেকে একটা শান্ত কুল আরাম এনার্জি ফিল করতে পারছি আপনাদের অনেকেরই ক্ষেত্রে। আর এই এনার্জিটা খুব ভালো, আপনি যত কুল এনার্জিতে থাকবেন, সিকিউর এনার্জিতে থাকবেন, পাওয়ার ব্যাক মানে ওই পাওয়ারটা আপনি সমস্ত নিজের লাইফে ব্যাক করে নেবেন, যে পাওয়ারটা আপনি আপনার পার্টনারের হাতে দিয়েছেন, উনি যেমন খুশি আপনাকে নাচাচ্ছিলেন, সে পাওয়ারটা যদি আপনি নিজের হাতে ফিরিয়ে এনেছেন অ্যান্ড সমস্ত কিছু অ্যাকসেপ্টেন্স মোড চলে এসছে, মানে যেটা হয়েছে অ্যাকসেপ্ট করে নিচ্ছেন, রিজেকশন দিচ্ছে অ্যাকসেপ্ট করে নিচ্ছেন, ঠিক আছে। দেখুন একটা পাওয়ার ব্যাকের আমি একটা কথা বলবো, উনি যদি আপনাকে বারবার রিজেকশন দিচ্ছে না, আপনি আপনি অ্যাকসেপ্ট করে নিন, যেদিন অ্যাকসেপ্ট করবেন সেদিন তার পরদিন থেকেই দেখবেন চেঞ্জ দেখবেন, লক্ষ্য করবেন। অ্যাকসেপ্ট করে নিন সিচুয়েশনটাকে। অ্যাকসেপ্ট যদি না করেন না, প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, যে সিচুয়েশনেই থাকুন না কেন, প্রথমে নিজেকে কুল ডাউন করুন। কুল ডাউন অত সহজে তো হবে না, প্রথমে অ্যাকসেপ্ট করুন সিচুয়েশনটাকে, অ্যাকসেপ্ট করুন। যে ডিভাইনকেই মানেন, যে ইউনিভার্সকেই মানেন, অ্যাকসেপ্টেন্স মোডে চলে আসুন যে আমি অ্যাকসেপ্ট করছি সিচুয়েশনটাকে, পুরোপুরি আমি অ্যাকসেপ্ট করে তোমাকে সারেন্ডার করে দিচ্ছি ইউনিভার্স। অ্যান্ড নিজের জন্য প্রে করুন, ভালো ভালো জিনিস নিজের জন্য, হায়ার, নিজের হায়ার গুড জন্য প্রে করুন, নিজেকে ক্লেম করুন, নিজের সেলফ লাভকে ক্লেম করুন, নিজেকে ব্যালেন্স ক্লেম করুন, নিজেকে একটা হাই ভ্যালু ওম্যান বা ম্যান বানান নিজেকে, ঠিক আছে? হাই ভ্যালু ওম্যান বা ম্যান, নিজের ভ্যালু ক্রিয়েট করুন, শান্ত হয়ে যান, কুল হয়ে যান, একদম পিস। যেটা হয়েছে ভালোর জন্য হয়েছে, আমার হায়ার গুডের জন্য হয়েছে, ভালোর জন্য হয়েছে। এই এই অ্যাফার্মেশনগুলো দিন অ্যান্ড নিজের উপর কাজ করুন। নিজেকে কী করে সুন্দর বানাবেন, নিজেকে কী করে হেলদি বানাবেন। হেলদি মানে মোটা বলছি না আর কি, অনেকে ভাবে মোটা বলছি না, মানে হেলদি লাইফস্টাইলে কী করে আসবেন, নিয়ম কানুন, একটু নিজেকে একটু সুন্দর, নিজের পরিচর্যা। কারণ এই প্রেম প্রীতি করতে করতে নিজের পরিচর্যাই তো সবাই অর্ধেক ভুলে গেছে, অর্ধেক কি নাইনটি পার্সেন্ট মানুষ এখানে পরিচর্যা মানে একটা জায়গায় এমনভাবে স্টাক হয়ে আছেন আপনারা, জীবনটা এই ব্যক্তির পিছনেই গোলঘাট খাচ্ছে। এই ব্যক্তি কখন আসবে, ব্যক্তিকে স্পাই করছেন, ব্যক্তি কার সঙ্গে কথা বলছে, ব্যক্তি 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 ব্যক্তি, ঠিক আছে ভালোবাসেন বুঝতে পারছি, বাট নিজেকেও তো ভালোবাসা দরকার, তাই না? তো নিজেকে একটু ভালোবাসুন। তো এখানে দেখুন যেটা দেখতে পাচ্ছি কিং অফ কাপ, ওনার মনের ভেতর এখন ভালোবাসার ঝড় উঠছে, ঠিক আছে? এটা আমি বলবো, ভালোবাসার এখন ঝড় উঠছে, একাকিত্বতা ফিল করছে এই মুহূর্তে। টু অফ ওয়ান্স, বারবার আপনাকে যে কনফিউজ এনার্জি বারবার আপনার পেছনে, মানে বারবার আপনাকে কনফিউজ করেছে, কমিটমেন্ট না দেয়া বা একটা সিকিউর হয় না যে সিকিউরিটি দিচ্ছে, সবাই রিলেশনে সিকিউরিটি চায়, যতই মডার্ন হোক, লিভ ইন করুক, এই করুক ওই করুক, সমস্ত রিলেশনই যদি একটা হেলদি রিলেশনের সিকিউরিটি খুব দরকার। ইনসিকিউরিটি, তাকে ইনসিকিউর করে তার থেকে সব কিছু আদায় করা, এই জিনিসটা তো একটা টর্চার, তাই না? কথাগুলো হয়তো অনেকে ট্রিগার পাবে, I am sorry, প্রত্যেক দিনই আমি বলি I am sorry, but কিছু জিনিস তো দেখতে হবে, আমাদের বাস্তব জিনিসটাও দেখতে হবে, সব কিছু স্পিরিচুয়ালিটির উপর ছেড়ে দিলে চলবে না। কারণ অনেকেই এখানে আপনার পার্টনার অনেকেই আছে আপনাকে না মানে লো ইনভেস্ট করে হাইলি আপনার কাছ থেকে নিয়েছে, হাইলি লো ইনভেস্ট, হালকা ফুলকা, কারণ উনি যা আপনার কমজোরি জানতো যে আপনি ওনাকে ভালোবাসেন, আপনি সব কিছু ওনার জন্য পাগলের মতো দিয়ে দিবেন, সব কিছু টাইম এফোর্ট। আপনি আজকে দেখুন আপনি কোন স্ট্যাটাসে আছেন। আমি বলছি না কেরিয়ারে হয়তো অনেকেই গ্রোথ করেছেন, বাট মেন্টালি কোন স্ট্যাটাসে আছে, কোথায় আছেন আপনি পড়ে, কি করছেন নিজের জন্য, কোথায় ফেসে আছেন, এই ব্যক্তির জন্য সারা জীবনটা আপনি গোল করে ঘুরে যাচ্ছেন। দেখুন আমি কিন্তু ব্যক্তির জন্য অ্যান্টি করছি না আপনাদের, বাট আমি এখানে এইটাই ডিভাইন আমাকে দিয়ে বলাচ্ছে যে আপনি নিজেরটা দেখুন, নিজেকে আগে বুঝুন, নিজেকে ভালোবাসুন। বারবার এইটাই আমার মুখ থেকে বলা করাচ্ছে। আমি কিন্তু রিডিং জানি না, রিডিং সেরকম পার্টনার আমার ইন্টারেস্ট হচ্ছে না আজকে, যে পার্টনার নিয়ে বলি, পার্টনার নিয়ে এই, পার্টনার নিয়ে ওই। সত্যি কথা বলছি, আমি কিন্তু মানে রিডিং করতে মন যাচ্ছে না, করছি জাস্ট আপনারা দেখতে এসছেন বলে আমি করছি, কারণ ডিভাইন যেটা বলা করাচ্ছে আমাকে সেটাই আমি বলছি অ্যাকচুয়ালি। তো আপনার পার্টনার থ্রি অফ পেন্টিকাল আপনাকে নিয়ে এই যে আপনাদের মধ্যে ভেঙে গেছে সম্পর্কটাকে, ওটা আবার স্ট্রং স্টেবল বানাতে চায়, স্টেবল কানেকশন বানাতে চায়, ঠিক আছে। কাজে দেখতে আপনার পার্টনার কিন্তু খুব লজিক্যাল প্র্যাকটিক্যাল, ঠিক আছে। তো আপনার পার্টনার বুঝতে পেরে গেছে যে এক চাকায় তো চলবে না, এখানে ব্যালেন্স ছিল না আপনার সঙ্গে, ওনার কোনোদিনও ব্যালেন্স ছিল না। উনি এই দেখুন, আমি বললাম না লো ইনভেস্ট করেছে, আপনি বারবার হাই ইনভেস্ট করেছেন, তো উনি বুঝতে পারছেন যে এখানে কোনোদিন ব্যালেন্স ছিল না। এখন যে একা উনি যে সাইকেল প্যাটার্নটা চালাচ্ছেন, উনি থকে গেছেন, আর থকে গেছেন বলেই এখন আপনার কথা মনে পড়ছে যে হ্যাঁ ও তো আমাকে খুব ভালোবাসতো, ও তো আমার জন্য পাগল ছিল, ও আমাকে তো মানে এত পাগলামি করেছে আমার জন্য, আমাকে পাওয়ার জন্য কতই না কিছু করেছে, যাকে আমি এত কষ্ট দিয়েছি। এখন সে বুঝতে পারছে, এখন নাকি উনি লাভ নিয়ে আপনার কাছে আসছেন, ভালোবাসা উতলে পড়ছে ওনার জন্য, ঠিক আছে। উনি আর মানে নিজেকে আটকাতে পারছেন না। মাফিও হয়তো চাইছে ইউনিভার্সের কাছে ক্ল্যারিটি উনি কিছু পেয়েছেন, এতদিন মানে ক্ল্যারিটি উনি পাচ্ছিলেন না, কনফিউজ এনার্জির মধ্যে ছিলেন। ওনার ইগো, ওনার সোলার প্লেক্স চক্রায় কাজ হচ্ছে, ওনার ইগো, ওনার দম্ভ, ওনার সমস্ত কিছু ওনার কিন্তু রিলিজ হচ্ছে, ঠিক আছে। আর হতে পারে হেলথের ইস্যু চলছে, ভেবে ভেবে ওনার হেলথে, উনি হয়তো পপ স্টার, গিটার পিটার বাজাতে পছন্দ করেন, বা গানের আওয়াজটা খুব সুন্দর হতে পারে, মডেল হতে পারেন, বা সুন্দরতার খুব অহংকার হতে পারে, বাট এই মুহূর্তে ওনার সুন্দরতাও কিন্তু হতে পারে আপনি সুন্দর হচ্ছেন, যে সুন্দরতা হতে পারে অনেকেই সুন্দরতা নিয়ে বা এজ নিয়ে বা আদার্স কিছু নিয়ে আপনাকে কষ্ট দেওয়া হয়েছে এখানে, বা চরিত্র নিয়ে কষ্ট দেওয়া হয়েছে। এখন আমি এখানে দেখতে পাচ্ছি ওনার যে সুন্দরটা, আগে যে এত সুন্দর ছিল, যে সুন্দরতার জন্য আপনি পাগল ছিলেন, আজকের ডেটে আমি এখানে বলতে পারি অনেকজন মানুষের সেই সুন্দরতা ওনার থেকে হেঁটে গেছে। আপনি ওনাকে যদি রিলসে বা আদার্স কিছুতে দেখতে পান, ঠিক আছে, এখানে যেটা দেখতে পাচ্ছি, দেখবেন অনেকটা আপনি প্লেন লাগছে। এখন প্রে করছে আপনি ওনার লাইফে আসুন। এবার এখনও যদি আপনি ওনাকে চেস করে যাচ্ছেন, কল মেসেজ করে যাচ্ছেন, উনি ইগনোর করছে, তাহলে তাদের রিডিং নয় এটা, বলেই দিচ্ছি কিন্তু তাদের রিডিং নয়। অন্য রিডিং আমার আদার্স ভিডিও রিডিং আছে, ওই রিডিংগুলো দেখুন। কারণ এইটাতে আমি দেখতেই পাচ্ছি যে আপনার আপনি এখানে চেস্ট করাটা অনেকটা বন্ধ করে দিয়েছেন, অনেকটাই বন্ধ করে দিয়েছেন।
ঠিক আছে? তো এই মুহূর্তে উনি ক্ল্যারিটি পাচ্ছেন। হুম, পেজ অফ কাপ, কাপই কাপ আসছে, deep emotional bonding, deep emotional deep emotional feeling feel করছে। যেহেতু আপনি আপনার এনার্জি ওনার থেকে বেরোচ্ছে, ওনার এবারে মানে একটা ফাঁকা মানে স্পেস পাচ্ছে না, তো উনি এবারে ফিল করতে পারছেন আপনার ভ্যালুটা। উনি এই মুহূর্তে বুঝতে পারছেন যে ওনার কষ্টগুলো একমাত্র আপনিই হিল করতে পারবেন, আর কেউ আপনার মতো ওনাকে সেবা, আপনার মতো ওনাকে হ্যাপি করতে পারবে না, একমাত্র আপনি। আপনি একমাত্র ওনার মতো অ্যানিমেলকে আপনি একমাত্র দেখাশোনা করতে পারবেন, আর কেউ করতে পারবে না। কারণ আপনার মধ্যে এমন একটা হিলিং পাওয়ার আছে না, যে হিলিং পাওয়ারটা কারুর নেই। আপনি নিজেও জানেন না আপনার মধ্যে কত পাওয়ার আছে, কত স্ট্রেংথ আছে, কত মানুষকে আপনি হিল করতে পারবেন, আপনি নিজেও হয়তো সেইরকমভাবে জানেন না। আজকে ডেটে আপনি মনে ট্যারো নিজে দেখছেন, দেখবেন দু বছর পর আপনি মানুষকে হিল করছেন। তো লাভার্সের কার্ড, আজকে কার্ডগুলো ভালোই আসছে। ফিজিক্যাল ইন্টিমেসি প্লাস মানে প্যাশন ফিল করছে, লাভ প্যাশন এনার্জি ওনার মধ্যে খুব বেড়ে গেছে। আর উনি একটা জিনিস বুঝতে পারছে যে উনি দেখুন কোনো কার্মা আপনাদের মধ্যে এসে জুড়েছিল, এটা কার্মার জন্য আপনাদের সিচুয়েশনটাকে এমনভাবে মিসআন্ডারস্ট্যান্ড করেছে বা কনফিউজ স্টেট করেছে যে উনি কখনো ডিসাইড করতে পারেননি। আজকের ডেটে ওনার মনে হচ্ছে কনফিউজ থেকে বেরিয়ে গিয়ে আপনার কাছে যায়, আপনার সঙ্গে যে দূরত্বটা চলে এসছে আপনার কাছে দৌড়ে আসি, দৌড়ে আসি, দৌড়ে একদম উড়ে উড়ে আসি। নাইট অফ ওয়ান্ডস হতে পারে উনি মানুষের চোখে খুব হিরো হতে পারেন বা হিরোইন হতে পারেন, ঠিক আছে, বাট হয়তো ইনস্টাগ্রাম বা ইউটিউবার হতে পারেন, বাট অ্যাকশন নেওয়ার কথা উনি ভাবছেন, আপনার অপেক্ষা করছেন উনি। ফাইভ অফ ওয়ান্ডস, উনি বুঝতে পারছেন থার্ড পার্টি সিচুয়েশন আপনাদের সম্পর্ক একটা ভালো সম্পর্ক নষ্ট হয়ে গেছে, এটা উনি বুঝতে পারছেন। থার্ড পার্টি ওনার বন্ধুরা, ওনার ফ্যামিলি, ওনার কেউ যদি ছিল বুঝতে পারছেন। সেভেন অফ পেন্টিকল, ওয়েট করছেন, আর ওয়েট সহ্য হচ্ছে না, উনি ইমপেশেন্ট হয়ে যাচ্ছেন, ঠিক আছে, ওনার আর ওয়েট সহ্য হচ্ছে না। জুয়ারি হতে পারে আপনার পার্টনার, ঠিক আছে, কিছু মনে করবেন না, অনেকে জুয়া জুয়া এগুলো খেলে, তো উনি হয়তো জুয়াতেও টাকা পয়সা হারিয়ে ফেলেছেন। এবারে টাকা পয়সা হেল্প নিতে এলে আমি বলবো একদম হেল্প করবেন না, ঠিক আছে, একদমই না।
একদমই না, কোনো হেল্প নিতে এলে একদম না, মায়া করার দরকার নেই। আপনার চোখের জল উনি কখনো মায়া করে এসেছে? আপনি যে এতদিন ধরে ওনার কাছে যে এত ভালোবাসা চাইছেন বা এত যে বলে যাচ্ছেন দু বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর, সেটা দেখবেন ভালো করে। অ্যাকচুয়ালি উনি মাঝে মধ্যে ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছেন, বিটার একটা, কারণ ওনার মনে হচ্ছে যে কিছু মানে হার্টফুল কথা আপনাকেও বলেছে, ওনাকেও যদি আপনি বলেছেন যে কার্মা টার্মা পাবেন বা কিছু, তো ওনার মাঝে মধ্যে রাগ হচ্ছে, কেন বললে, কেন বললো। তো বাট ওটার জন্য হচ্ছে না, এখানে এখানে বিটারনেস হচ্ছে যে আপনাদের মধ্যে একটা সম্পর্কটা এরকম হয়ে গেছে, ওনার লাইফটা একদম স্পয়েল হয়ে গেছে, ঠিক আছে। ফ্যামিলি করতে চায় আপনার সঙ্গে, হতে পারে আপনারা হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছেন, প্রেগনেন্সির প্ল্যান করছিলেন, তো হঠাৎ করে এরকম হয়ে গেল থার্ড পার্টি সিচুয়েশন, ফ্যামিলি ইস্যুর জন্য, তো রিগ্রেট মোডে আছেন উনি। কিছু জিনিস উনি খুব বেশি চিন্তা করছেন, ঠিক আছে। পাস্ট লাইফের কিছু কানেকশন, কার্মিক লেসন উনি পাচ্ছেন, পাস্ট লাইফের কার্মা উনি পাচ্ছেন, বা এই লাইফের লয়ালিটি। এই মুহূর্তে উনি বলছেন যে উনি আপনার জন্য খুব লয়াল, ওপেন হার্ট করে বসে আছেন উনি। মানে এই মুহূর্তে না উনি কি বলবো, লাভই লাভ ইয়ে করছে, বাট সামনে থেকে হয়তো দেখাচ্ছে না। Secret, mystery, twin flame connection, okay, twin flame কানেকশনটা তো সবসময়তেই আসে। টুইন ফ্লেম কানেকশন সবাই তো হতে পারে না, বাট কিছু কিছু মানুষ এখানে টুইন ফ্লেম কানেকশন আছেন, সে কারণে দেখাচ্ছে এখানে। থ্রি অ্যাকশনটা দেখবো ওনার কি থ্রি অ্যাকশন আপনার জন্য। কিছু মেসেজেস নিইনি, ঠিক আছে। উনি শুধু আপনাকেই ব্লেম করেছে সেটা উনি বুঝতে পারছেন যে আপনাকে ব্লেম করাটা ওনারও দোষ ছিল, শুধু আপনাকে ব্লেম করাটা ওনার উচিত ছিল না। আপনাকে উনি লস করতে চান না। আপনি এই মুহূর্তে মানে কি থিঙ্কিং সেটা উনি ইয়ে করতে চাইছেন। হতে পারে উনি আপনার মুখে ওনার নাম শুনতে চান, আপনার ফার্স্ট মুভের জন্য উনি ওয়েট করছেন। উনি কমিটমেন্ট, আপনার কমিটমেন্ট লেভেলে এখনও ডাউট করেন। এটা গুড বাই নয়, আপনাদের মধ্যে সেপারেশন যদি হয়েছে গুড বাই নয়, এটা আপনার হার্টব্রেক উনি করতে চাননি।
উনি বারবার নিজের লাভটাকে লুকান অ্যাকচুয়ালি। উনি জানেন যে আপনারা একে অপরের জন্য, আপনার সঙ্গে উনি সেলিব্রেশন করবেন। উনি যদি আপনাকে কল মেসেজ করবো ভাবে তখনই ওনার একটা ভয় লাগে যে উঠাবেন কি উঠাবেন না, কি মনে করবেন। আপনাকে কিন্তু চায় আবার লাইফে ফিরে আসতে, ঠিক আছে? আপনাকে কিন্তু উনি ফিরে পেতে চান এগেন। তো নেক্সট নেক্সট দেখে নিই কি উনি ভাবছেন বা কি করছেন। নেক্সট কি ভাবছেন মানে উনি নেক্সট কি স্টেপ নেবেন আপনার জন্য। তো পেজ অফ কয়েন, টেম্পারেন্স, উনি এখন অপেক্ষা করবেন, ব্যালেন্স করবেন, নিজের ইমোশনালটাকে ব্যালেন্স করবেন, কারণ এখন হাই ইমোশনাল হয়ে আছে তো, হাই ইমোশনাল জানেন উনি, উনি কিন্তু খুব চা মানে চালাক বলতে গেলে উনি কিন্তু নিজেকে খুব ব্যালেন্স করে রাখে, আপনার চেয়ে হাই ব্যালেন্স করে রাখে, ঠিক আছে? তো হতে পারে ইমোশনটা যতক্ষণ না ব্যালেন্স হচ্ছে ততক্ষণ উনি আসবেন না, কারণ জানেন ইমোশনাল হয়ে উনি কিন্তু অনেক কিছু মানে করতে পারে। তো ইমোশনালটা উনি ব্যালেন্স করবেন, তখনই হয়তো কিছু আপনাকে অফার দিতে পারে। কিং অফ পেন্টিকাল, জিদ তো আছে, আপনাকে তো ছাড়বেন তো না এত সহজে। কিং অফ পেন্টিকাল, কমিটমেন্ট আসতে পারে আপনার লাইফের বছরের লাস্টে, এখন নয়। এখন আসতে পারে কোনো কাজের অফার নিয়ে আবার আপনার কাছে আসতে পারে, বা টাকা পয়সা চাইতে আসতে পারে, বা কোনো টাকা পয়সা ফেরত দিতেও আসতে পারে। ট্রান্সফরমেশন হওয়ার পরেই কমিটমেন্ট, আপনারা যেটা বল ভাবছেন কমিটমেন্ট ট্রান্সফরমেশনের পরেই চান্সেস আছে, এখন নয় কিন্তু, ঠিক আছে? তো একটা ডিভাইন গাইডেন্স দেখিনি কি বলছে ডিভাইন আপনার জন্য এই মুহূর্তে, ডিভাইন আপনার জন্য কি বলতে চায় গাইডেন্স দেখে তারপর রিডিংটা খতম করব। তো পলিটিক্স আপনার আশেপাশে, কাজের এরিয়ায়, ঘরে, রিলেশনশিপে পলিটিক্স চলছে, মানুষগুলোকে চিনতে শিখুন আপনি। আপনি খুব ভোলা ভালা, আপনারা দেখুন আপনার আশেপাশে কি চলছে। কিছু জিনিস যদি আপনি খুব তাড়াতাড়ি করছেন, স্লো হয়ে যান, একটু স্লো হয়ে যান। আপনাকে বলছে স্লো হতে। আপনার আপনি যদি এখনও পর্যন্ত খুব বেশি মাইন্ডের মধ্যে বোঝা নিয়ে আছেন, বার্ডেনগুলো ছাড়ুন এবারে, ঠিক আছে? নিজের মাস্টার নিজেই হন, and going with the flow, যেটা চলছে সেটা হতে দিন, আরামসে হতে দিন, কোনো এফোর্ট করার দরকার নেই ব্যক্তির জন্য, আপনাকে নিজের জন্য এফোর্ট করুন, ঠিক আছে? আজকের জন্য এতটাই, thank you so much.